আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমরা চলে আসছি ব্যাংকক বাজারে। অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখাবো। তো ব্যাংকক বাজারে আসলে আপনারা ওবায়দুল্লাহ ভাইয়াকে পাবেন, আর ভাইয়ের কাছ থেকে কিন্তু হোলসেল এবং রিটেল দুইভাবে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে বলবো আজকে যে কালেকশনগুলো দেখাবো এগুলো কিন্তু অনেক সুন্দর। এটা প্রাইস কত আসবে ভাইয়া?
এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
1500 টাকা।
ওয়ান পার্ট সোল থাকবে, তিনটা কালার হবে, খুব সুন্দর, নতুন আসছে একেবারে লেটেস্ট মডেল।
আচ্ছা, 1500। এটা কালারগুলো দেখাচ্ছি,
এটার কালারগুলো প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
মাত্র 1500 টাকা প্রাইস।
জি, তারপর এটার মধ্যে অ্যাশ কালার হবে,
আচ্ছা, এরপর দেখাচ্ছি, আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটা প্রাইসটা একটু বলে দিচ্ছি,
এটা প্রাইস পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
1500 টাকা প্রাইস। আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি,
এটা আরো ডিজাইন হবে দুই ফিতার মধ্যে, এটা পড়বে মাত্র 1500 টাকা পড়বে প্রাইস।
এটা হচ্ছে 1500 টাকা।
তিনটা কালার হবে, প্রাইস মাত্র 1500 টাকা প্রাইস, 1500 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1500। আমি নেক্সট কালেকশন দেখাবো, এটা হচ্ছে 1500।
এটা আরেকটা কালার হবে মাত্র 1500 টাকা পড়বে প্রাইস, মাত্র 1500 টাকা। এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস, মাত্র 1500।
এটা হচ্ছে 1500। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 1500।
এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস, 1500 টাকা। একবার নতুন আনকমন ওয়ান পার্ট সোল, মাত্র 1500 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1500 টাকা।
এটা আমাদের কালার হবে ক্রিম, নোট কালার হবে, এই যে প্রাইস পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1500,
এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
1500,
এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
1500 টাকা প্রাইস,
এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
1500।
এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস। কালার হবে অনেকগুলো, ডিজাইন হবে, পাশাপাশি প্রচুর ডিজাইন হবে।
সুন্দর। আচ্ছা, এরপর দেখাচ্ছি
তারপরে এইগুলো পড়বে মাত্র 1450 টাকা প্রাইস, একবারে নতুন আসছে, 1450 টাকা প্রাইস, আনকমন ডিজাইন।
1450। আচ্ছা,
এটার মধ্যে কালার হবে
ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর ডিজাইন।
1450 টাকা পড়বে প্রাইস, একবারে আনকমন জুতা।
আচ্ছা,
তারপর এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস, সিলভার কালার হবে।
এটা হচ্ছে 1500 টাকা প্রাইস।
হ্যাঁ, তারপর এটা পড়বে 1450, এটা পড়বে 1450 টাকা প্রাইস, 1450।
এটা কত? 1450। আচ্ছা, এটা 1450,
তারপরে বক্স সিলের মধ্যে যেগুলো পড়বে মাত্র 1650 টাকা প্রাইস, 50 টাকা প্রাইস।
1650,
সিলভার কালার হবে মাত্র 1650 টাকা প্রাইস।
1650, একটু ধরতে হবে, হ্যাঁ 1650,
তারপর এটার মধ্যে রোজ গোল্ডেন কালার হবে 1650 টাকা প্রাইস।
1650 টাকা প্রাইস,
এটা পড়বে মাত্র 1650 টাকা প্রাইস। এগুলো সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে, ছোট 1 ইঞ্চি হিলের মধ্যে।
1650 টাকা প্রাইস। কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটা প্রাইস কত আসবে ভাইয়া?
এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
1500 টাকা প্রাইস। এরপর একটা দেখাবো,
এটা তিনটা কালার আছে, যে ব্ল্যাক কালার হবে, অ্যাশ কালার হবে, জি, আরেকটা হবে যে আপনার নোট কালার, নোট কালার।
ব্ল্যাক কালার হবে, অ্যাশ কালার হবে। ওয়াও, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। এটা নুড কালারের মধ্যে,
এগুলো সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে, হিল হবে 1 থেকে 1.5 ইঞ্চি হিল।
হিলটা 1 থেকে 1.5 ইঞ্চি হবে।
জি
আমি একটু কালেকশনটা একটু দেখাচ্ছি, খুব সুন্দর কিন্তু, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
জি।
আচ্ছা, আমি এরপরে কালেকশন দেখাবো।
তারপরে এগুলো পড়বে, এটা বক্স হিলের মধ্যে প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। মাত্র 1500 টাকা প্রাইস,
জি, তারপরে এটার মধ্যে ছোট্ট হিলের মধ্যে থাকবে মাত্র 1450 টাকা প্রাইস।
1450।
কালার হবে, ডিজাইন হবে।
আচ্ছা,
1450 টাকা প্রাইস এটা।
এটা হচ্ছে 1450,
এটার মধ্যে ব্ল্যাক কালার হবে, 1450 টাকা পড়বে।
1450।
এটাও পড়বে 1450 টাকা।
এটা হচ্ছে 1450,
এটাও পড়বে 1450 টাকা প্রাইস।
1450। এটা দেখাচ্ছে, এটা হচ্ছে 2000 টাকা প্রাইস।
2000 টাকা প্রাইস।
আচ্ছা, এরপরে
এটার মধ্যে রোজ গোল্ডেন কালার হবে, 2000 টাকা পড়বে প্রাইস।
2000 টাকা প্রাইস।
জি, এটাও পড়বে 2000 টাকা প্রাইস।
এটা হচ্ছে 2000 টাকা প্রাইস।
এটার মধ্যে সিলভার কালার হবে, 2000 টাকা পড়বে প্রাইস।
এটা হচ্ছে 2000 টাকা প্রাইস।
জি, এটা পড়বে আপনার 1850 টাকা প্রাইস।
1850,
এটার মধ্যে সিলভার কালার হবে, 1850 টাকা পড়বে প্রাইস।
1850। একটু ধীরে ধীরে দেখাইতে হবে।
জি, 1850।
1850। হিল আছে নিচে, বক্স একটা হিল আছে।
হ্যাঁ, ছোট হিল আছে বক্স হিলে, এটা হলো box heel, maroon colour, price থাকবে 1850 টাকা প্রাইস।
এটা 1850। নেক্সট
এটার মধ্যে গোল্ডেন কালার দেওয়া যাবে, প্রাইস থাকবে সেম মাত্র 1850 টাকা প্রাইস।
1850,
জি, আর এটা এগুলো পড়বে হাফ শুয়ের মধ্যে মাত্র 1650 টাকা প্রাইস। হ্যাঁ, 1650 টাকা প্রাইস, ওয়ান পার্ট ব্ল্যাক কালারের মধ্যে।
1650। আচ্ছা,
এটা পড়বে মাত্র 1650 টাকা প্রাইস।
1650।
জি, তারপর এটা পড়বে মাত্র 1650 টাকা প্রাইস,
এটা হচ্ছে একটু ধরতে হবে ভাইয়া, 1650।
1650। তারপর এটা পড়বে মাত্র 1650 টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র 1650,
এটা ব্ল্যাক কালারের মধ্যে, এটা পড়বে মাত্র 1650 টাকা প্রাইস।
1650। অ্যাড্রেসটা দিয়ে দিই। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 5/1। এটা হচ্ছে ব্যাংকক বাজার। তো ব্যাংকক বাজারের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে কিন্তু স্ক্রলে দেওয়া আছে, তারপর নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। ভাই কিন্তু ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে, আপনারা লাইক ফলো করবেন। আর আমার প্রেজেন্টেশন ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Family and friends সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।